এই হচ্ছে আমাদের বাংলাদেশের গলদা চিংড়ি। ও মাই গড, বাংলাদেশ হলে তো একদম ফ্রেশ আমরা কিনে কিনে খেতে পারতাম, এখানে আমাদের ফ্রোজেনটাই কিনে খেতে হয়।
হুম
তো ঠিক আছে Petuk, এটা কি আমার মুখের থেকে বড়? Too good, too good, too good. Mm. Hello viewers, আজকে বাজার থেকে আমাদের বাংলাদেশের গলদা চিংড়ি কিনে এনেছি আমাদের বাঙালি গ্রোসারি স্টোর থেকে। আসলে এগুলো একেবারে তাজা না, এগুলো সব ফ্রোজেন, বাংলাদেশ থেকে আসা। বলেন ফ্রেশ মাছ কোথায় পাবো আমরা? এগুলো আমাদের বাংলাদেশে এই গলদা চিংড়িগুলো আমাদের এরকম ফ্রোজেন কিনেই খেতে হয়। আজকে এগুলো আমি রান্না করব নারকেলের দুধ দিয়ে। পেটুকের শরীরটা ভালো না, আজকে মনে হয় আমাকেই ক্লিন করতে হবে। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি চেষ্টা করছি জিনিসগুলো ক্লিন করার জন্য। আমি একটা আপনাকে পেটুকের কাছ থেকে একটু দেখে নেই কিভাবে প্রপারলি গলদা চিংড়িগুলো ক্লিন করতে হয়। এর মাথাটা আগে কীভাবে,
এখানে বালু থাকে।
এখানে বালু থাকে, ময়লা থাকে। আচ্ছা, একটা মাছ একে এইভাবে ধুয়ে নিব, তাই তো?
হুম
ওকে, হুম, জাস্ট খালি এর ভেতর থেকে ময়লাটা।
এটা আমি কেটে দিব।
হুম, আচ্ছা, কি করতে হবে? একদম চোখ বরাবর কাটবো।
চোখ বড়
আচ্ছা, হুম,
তারপর এই যে এটা দিয়ে
ও গুড আইডিয়া।
এই যে
জিনিসটাকে ময়লাটা বের করে ফেলতে হবে।
এই যে
ওকে, এটাই হচ্ছে চিংড়ির ময়লা।
হুম
আচ্ছা, আর কোনো ময়লা তো থাকে না।
না, এই যে কেটে এটাতে কেটে দিলাম,
আচ্ছা, ওটা তো কেটে ওখান থেকে ফেলেই দিলাম। হ্যাঁ, that's it.
বুঝছেন?
এটা এইভাবে রাখবে, রাইট?
ওকে, হ্যাঁ, ওকে ভিউয়ার্স, তো আপনারা একটু সাথেই থাকুন।
এটাকে একটা ছোট করে
যেহেতু আপনাদের পেটুকের শরীর ভালো না, আমি চিংড়িগুলো আমি একটু ক্লিন করে নেই, আপনারা একটু পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকুন। হ্যাঁ, অবশেষে আমি সমস্ত গলদা চিংড়িগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন আমি এতে হলুদ আর একটু লবণ মেখে জাস্ট দশ মিনিট একটু ম্যারিনেট করে নিব, কারণ গলদা চিংড়িটার আমি মালাইকারি করব, তো আমি হালকা জিনিসটাকে একটু ভেজে নিব। হ্যাঁ, আমার জিনিসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি পাশের চুলায় কড়াইটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। হ্যাঁ, আমি চুলাটা ধরিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হতে থাক। আজকে আমার গলদা চিংড়ির মালাইকারি রান্না করার জন্য আমার যা যা লাগছে সেই জিনিসগুলো আমি একটু আপনাদেরকে বলে দিই। আমার এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটা ছোট একটা টমেটো কুচি নিয়ে নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ চিড়ে নিয়েছি, কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি, কিছু কারি পাতা, ড্রাই কারি পাতা আমি একটু গুঁড়া করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন এবং কিছু কাঁচামরিচ একসাথে পেস্ট করে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি নারকেলের দুধ। মালাইকারিটা রান্না করব নারকেলের দুধে। আর এই পাশে আমার থাকছে একেবারেই বেসিক মশলা, হলুদ, মরিচ, ধনে জিরের গুঁড়ো আর গোটা কিছু গরম মশলা। তো এই চিংড়ি মাছের মালাইকারিটা আসলে আমার নানু বাড়ির, আমার নানু, আমার নানার চাকরির সুবাদে বিয়ের পর থেকেই উনি খুলনাতে থাকতেন। আমি তো বলেছি আমার নানু বাড়ি এখন খুলনা, আমার মা খালা সবার ওখানেই জন্ম, ওখানেই ওনাদের পড়াশোনা। তো খুলনাতে প্রচুর পরিমাণে নারকেল হয়, তো যে কারণে খুলনা, যশোর ওই দিকের মানুষ নারকেলের ব্যবহারটা, খাবারে নারকেলের ব্যবহারটা খুব বেশি করে। তো আমি ছোটবেলা থেকেই আমি দেখে আসছি, যেমন এই যে গলদা চিংড়ির মালাইকারিতে নারকেলের দুধ ব্যবহার করা, নারকেলের দুধ দিয়ে মুরগির মাংস রান্না করা, তারপর সবজি কোরমা, ভেজিটেবল কোরমা করতো নারকেলের দুধ দিয়ে, ডিমের কোরমা নারকেলের দুধ দিয়ে, ইলিশ মাছ, আনারস এবং নারকেলের দুধ দিয়ে। এই খাবারগুলো ছিল আমার নানুর হাতের একদম স্পেশাল। আমরা ছোটবেলা থেকেই আমার নানুর হাতে খাবারগুলো আমরা খেয়েছি। আমার নানুর এই স্পেশাল রান্নাগুলো আমার মা করতেন, তো এগুলো আমরা ছোটবেলা থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত। তো আমি, আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি মাছগুলোকে হালকা একটু ভেজে নেব।
ও একটু সুন্দর করে ভাজা হতে থাক। দেখেন এখন কত সহজ, তাই না? আমরা ক্যানের ভেতরে রেডিমেড নারকেলের দুধ পেয়ে যাচ্ছি। আর আমরা ছোটবেলায় আমার নানুকে বা আমার মাকে আমরা দেখেছি নারকেল কোরানোর পরে সেটাকে পাটায় পিষে তারপরে পানি দিয়ে একদম চটকে চটকে চিপে চিপে নারকেলের দুধগুলো বের করতেন। আর এখন তো কত সহজ। আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি তো খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়েছি আমার মাছটা ভাজা হওয়ার পরে ওরা দেখতে কেমন হয়েছে। তো এখন আমি এই তেলের মধ্যেই, যেহেতু মালাইকারি হবে, আমি কিছুটা ঘি ব্যবহার। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এতে দিয়ে দিচ্ছি আমার গরম মশলা। এখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটার সাথেই আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি একটু নরম হওয়ার জন্য রেখে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করব একে একে সমস্ত মশলা। আমি আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আমি ওয়ান অ্যান্ড হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, উঁচু করে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। মশলাটাকে আমার খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তার জন্য আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি। মশলাটা মিডিয়াম আঁচে খুব ভালো করে আমি কষিয়ে নিব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। হ্যাঁ, আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে মশলার উপরে তেল উঠে এসেছে। এখন আমি এতে একে একে দিয়ে দিব আমার গলদা চিংড়ি। হ্যাঁ, এখন আমি চিংড়ি মাছটাকে একটু হালকা ইয়েতে একটু কষিয়ে নিব। গলদা চিংড়িগুলো কিন্তু বাঁকা হয়ে যায়নি। এখানেও আমি একটা টিপস দিয়ে দেই, আমি প্রত্যেকটা গলদা চিংড়ির ভেতরে সুন্দর চিকন চিকন আমি টুথপিকের মতো কাঠি ঢুকিয়ে দিয়েছি, যে কারণে আমার চিংড়ি মাছগুলো সুন্দর যে বাঁকা হয়নি। জাস্ট আমি পাঁচ মিনিটের মতো জিনিসটাকে একটু কষিয়ে নিব। হ্যাঁ, আমি এখন এতে অ্যাড করে দিচ্ছি গরম। এখন এতে আমি দিয়ে দিব আমার গুঁড়া করে রাখা কারি পাতাগুলো। আমি এতে অ্যাড করে দিব আমার নারকেলের দুধ।
লবণ লাগে। এখন আমি এতে দিয়ে দিব কিছু ধনেপাতা। যেহেতু নারকেলের দুধ দিয়েছি আর তো মালাইকারি, তো এতে আমি প্রায় দুই টেবিল চামচের মতো অ্যাড করব সুগার। আসেন আমি খুব কাছ থেকে আপনাদের জিনিসটা একটু দেখাই। আমার মালাইকারিটা প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। জাস্ট নামানোর আগে এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, চিড়ে রাখা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দিব একটু ফ্রেশ ঘি। জাস্ট পাঁচ মিনিট আমি একটু দমে রেখে দিব। পাঁচ মিনিটে আমার ঝোলটা আরেকটু শুকিয়ে যাবে এবং উপরে তেল উঠে আসবে। আমার গলদা চিংড়ির মালাইকারি ডান। <laughs> তো আর একটু সময়, পাঁচ সাত মিনিট আপনারা একটু ধৈর্য নিয়ে, পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকুন। আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে। হ্যাঁ, হয়ে গেল আমার গলদা চিংড়ির মালাইকারি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি সত্যি সত্যি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা তো জানেনই আমার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অসম্ভব ভালো লাগে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই বেল আইকনটা টিপে দিবেন। আমি যত নতুন নতুন রেসিপি আপলোড দিব সমস্ত নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর হ্যাঁ, এভাবে অবশ্যই অবশ্যই বাসায় রান্না করবেন এবং আমাকে সত্যি সত্যি আমাকে ফিডব্যাক দিবেন, কারণ আমার রান্না আমি তো সবসময়ই ভালো বলবোই। <laughs> আমি চাই আপনারা আমার রেসিপিটা ফলো করে রান্না করে আমাকে ফিডব্যাক দেন। আমি জিনিসটা খুব কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার গলদা চিংড়িটা দেখতে কেমন হয়েছে। তো এর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bye. Too good, too good, too good. Mm.